হ্যাঁ, কি হয়েছে?
আপনার লাগে একটা সুখবর আছে।
হ্যাঁ, কি খবর?
আপনার একটা সিডি দিছে।
চিঠি দিয়েছে? হ্যাঁ। কি কস? I love you জান, আমি আজকে বাড়িতে একলা আছি।
তাড়াতাড়ি খেলতে হবে, তাড়াতাড়ি চল।
এই বেটা তোর আল্লাহর কি লাগে? আমি আজকে আমার একটা কাজ, জরুরি ভাবে কাজ আছে, আমি এখন আজ টুর্নামেন্টে খেলতে পারবো না।
কি কাজ কাজ তোর বেড়াই, এই বেড়াই।
বয়স্ক মহিলার সাথে কিভাবে করলা তুমি এটা? কেন করলা এরকম? আগামীকাল সকাল থেকে তোমার কাছে, সকালে তোমার গ্রামে না দেখি আমি, ঠিক আছে? যাও।
এই গ্রামে আমি বলে থাকতে পারবো।
দুলাল ভাই, দুলাল ভাই, আপনার লাগে একটা সুখবর আছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি খবর?
হাঙ্গু উত্তর পাড়ার যে আকলিম আছে না, মেম্বারের মাইয়া, সে তো আপনার একটা সিডি দিছে।
হ্যাঁ হ্যাঁ, চিঠি দিয়েছে?
হ্যাঁ।
কি কস?
না না, ওর সামনে পড়লে ও জেনে যাবে, যাই গোপনে যাই।
কি পাঠাইছে? I love you জান, আমি আজকে বাড়িতে একলা আছি, তুমি যত তাড়াতাড়ি পারো এখন আসো, বাড়িতে কেউ নাই।
এ বেলাল ভাই না? এ বন্ধু, কি অবস্থা তোর? অনেকদিন পর দেখা তোর লগে। বালাটা লাসো
হ্যাঁ দোস্ত ভালো আছি, কিন্তু আমি এখন আমার একটা কাজ আছে, আমার এখন থাকা যাবে না, আমি জরুরিভাবে যেতে হবে।
বন্ধু, তোর আজকে অনেক খুশি খুশি লাগতেছে। ঘটনা কি বন্ধু? খুললে খুললে কদি আমারে।
একদিন বেড়া তোর লাগে আমি কি কইতাম, আমি কইলাম না আমার একটা কাজ আছে, তুই পরে কথা কব না, তুই এখন যা।
তোরও কাজটা আছে, আজকে টুর্নামেন্ট খেলা রাখছে, খেলা খেলা খেলতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল, প্লেয়ার এমনি শর্ট আছে, তাড়াতাড়ি চল চল তাড়াতাড়ি, তোর আজকে যাইতে হইব, চল টুর্নামেন্ট খেলা আছে, তাড়াতাড়ি খেলতে হইব, তাড়াতাড়ি চল।
ওরে টুর্নামেন্ট খেলা, হ্যাঁ এই বেটা তোর আল্লাহর কি লাগে? আমি আজকে আমার একটা কাজ, জরুরি ভাবে কাজ আছে, আমি এখন আজ টুর্নামেন্টে খেলতে পারবো না।
কি কাজ? কাজটা আমার আমি কারো কম না।
তোর না, এটা কওয়া যাবে না, এটা গোপনীয় ব্যাপার, তুই যা।
আচ্ছা আচ্ছা, না কইলে নাই, চল তুই, খেলা খেলা আছে, তাড়াতাড়ি চল। তোর বেড়াই, এই বেড়াই, এই খারা।
তুমি চিঠিতে কি লিখছিলা? চিঠিতে লিখছিলা তোমার বাড়িতে কেউ নেই। হ্যাঁ, তোমার বাড়িতে এসে দেখলাম তো একটা ওই একজনের দেখলাম তো তোমার বাড়ি, হ্যাঁ ওই লোকটা কেটা? হ্যাঁ চলো না, তুমি বলে না তোমার বাড়ি বলে কেউ নেই। হ্যাঁ
কিরে দোস্ত, তুই হঠাৎ গাড়ির সামনে?
আমি হঠাৎ গাড়ির সামনে। দোস্ত, তুই আমার অনেক ছোটবেলার বন্ধু, তোর সাথে আমার অনেক ভালো সম্পর্ক আছে। তোর বোনের আজকে দেখলাম ওই পাশের বাড়ির বিলালের সাথে কথা বলতে, একটা গভীর সম্পর্ক। দোস্ত, এটা কিন্তু আমার চোখে খুব খারাপ লাগছে, এটা আসলে ঠিক না।
কি বলস বেটা, আমার বোনের স্বামী দুবাই থাকে না, কি বলস, এটা তুই হয় নাকি কখনো? চল গাড়ি তোর মাপদরের কাছে যাবো, মাপদরের সাথে কথা বললে দেখি কি একটা ব্যবস্থা করবি।
হ্যাঁ দোস্ত ঠিক আছে, এটা আমি মানতে পারি না।
ওঠ গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর। এই দোস্ত একটা ইয়া মাপদর সাহেবের একটা কল this তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা কল দে। আর গাড়ি থেকে নাম। মাপদর সাহেব নাকি এই রাস্তা দিয়ে আসে, আমি বই এই মাপদর সাহেবের কল দে।
হ্যালো, হ্যাঁ মাদ্রাসা, আপনি কই আছেন? আমাদের একটা বিচার আছে, আসতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, বটতলার মোড়ে। আচ্ছা ঠিক আছে, ওকে। দোস্ত, তাই মাদ্রাসা আসতে এখান থেকে। হ্যাঁ
কি একটা ঝামেলা বললাম, পোলাপান যে কি শুরু করছে, আমাদের গ্রামটা যে কি হয়েছে, প্রত্যেকদিন বিচার আছেই, আজকে আবার বিচার করতে হবে। আমার আছে মিটিং, আমার বিভিন্ন কাজের শেষ নাই, এর মধ্যে আবার বিচার। এরা যে কি শুরু করছে, কবে যে গ্রামটা ভালো হবে।
দোস্ত, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে, কি অবস্থা, কি সমস্যা?
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
ভালো আছেন?
কি সমস্যা?
বসেন, একটু কথা আছে। ওই বসেন না একটু, বসেন, আর একটু কথা আছে, একটু বসেন না।
আচ্ছা বসার সময় নেই, বলো কি হয়েছে। না না সময় নেই, বলো, তারা আছে। না না সময় নাই, বসার সময় নেই, বলো।
আরে 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
আচ্ছা ঠিক আছে বলো।
আব্দুল সাহেব, ওই পাশের গ্রামের ওই যে বেল্লাল আছে না, বেল্লাল নাকি কি শুরু করছে, ওই আই আমাকে বলতেছে যে কি কথা টথা
আচ্ছা আমার হাতে সময় নাই, যাও তো দ্রুত ধরে নিয়ে আসো, ওরা ধরে নিয়ে আসো তাড়াতাড়ি, এখনই যাও। কি রে, ওরা আসতেছে না কেন?
কি জানি বুঝতেছি না। এই তো মনে হয় ওই যে ওরা তো আসতেছে, তো মনে হয় আই পড়ছে তো।
না না, এই মাদ্রাসা, হ্যাঁ এই সেই ছেলে।
এ কি বেলাল? কি কি বলে, কি শুনলাম এর নামে, কি শুনলাম, কি বলে বেলাল, তোমার নামে কি বলে? এটা কি সত্য? যা বলছে সত্য?
জি মাতবর সাহেব, আমি আকলিমাকে ভালোবাসি।
এটা কিভাবে সম্ভব? আকলিমের বয়স 60 বছর, তোমার বয়স 20 বছর, এটা কিভাবে সম্ভব? কি বলো এটা তুমি? মাথা ঠিক আছে? কি বলো তুমি এটা?
এখন মাতবর সাহেব, আপনি একটা বিষয় জানেন না, আসলে প্রেম প্রীতি ভালোবাসা কোনো বয়স মানে না, বুঝছেন?
তাই বলে কি 60-এর সাথে 20? কোথায় 60 বছর বয়স, কোথায় 20 বছর বয়স? ওর বোনের বয়স 60 বছর, তোমার বয়স 20 বছর, এটা কিভাবে হয়? তোমার মাথায় কি কাজ করে না? এলাকায় মেয়ের অভাব পড়ছে? এলাকায় কি যুবতী মেয়ে নাই? কি বলো তুমি এটা?
এখন যুবতী মেয়ে থাকলেও মাতবর সাহেব, আমি ওর ছাড়া বাঁচবো না, আমি ওকে বিয়ে করতে চাই।
এর কি বিচার করবো? এ তো পুরা পাগল। কি বলে, এর তো মাথা ঠিক নেই, এর তো গ্রাম ছাড়া করতে হবে। এর বিচার হচ্ছে একটাই, এ
এটাই ঠিক হবে, এটাই ঠিক, এটাই ঠিক।
ওরে শেষ করে দে।
আজকের মধ্যে গ্রাম ছাড়িয়ে দেবে, সে আজকের মধ্যে গ্রাম ছাড়া
আরে গ্রাম ত্যাগ
হ্যাঁ বিচার
চলে যাবে, সে গ্রামে থাকতে পারবে না।
করতে হবে এখন, এখন এই মুহূর্তে গ্রাম
গ্রাম একটা
আজকের মধ্যে গ্রাম ছাড়ে চলে যাবা।
ত্যাগ করতে হবে।
মাতবর সাহেব, এখন আপনারা এলাকার মাতব্বর মানুষ, ঠিক আছে, মুরব্বী মানুষ, আপনাদের হয়তো আমরা শ্রদ্ধা করি। আপনারা এইভাবে বিচার করবেন, আপনি গ্রাম থেকে কিভাবে সরে যেতে বলেন?
তুমি যেটা করছো এটা সমাজ বিরোধী, এটা আমাদের আইন বিরোধী, এটা আমাদের সামাজিকতার মধ্যে নাই। একটা 60 বছরের মেয়ের সাথে একটা 20 বছরের ছেলে কখনো সম্পর্ক করতে পারে না, এটা হয় না,
কখনো সম্পর্ক হতে পারে না।
না।
তাহলে আমার একটা কথা আছে মাতবর সাহেব, আপনারা যে বাজারে যান, বাজারে গেলে কি পাকা আম কি আপনারা কিনেন না?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই কিনি। পাকা আমের সাথে এটা সম্পর্ক কি?
পাকা আমের সাথে সম্পর্ক কি? তা বয়স 60 হলে আমার সম্পর্ক সমস্যা কি? আমি সেই জন্য
তো পাকা আম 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 বয়স হলে পাকে, তো মানুষ তো বয়স হলে বুড়ো হয়ে যায়, তো আমের সাথে মানুষের সম্পর্ক কি? কি বলো তুমি?
এখন আমি অতটুকু জানি না, আমি ওকে ভালোবাসি, আকলিমার ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
এই ভালোবাসা তোমার প্রতিদান হচ্ছে, তোমার অপরাধ হচ্ছে, এবং তোমার প্রতিদান এবং ভালোবাসা তোমার মূল্য হচ্ছে তুমি গ্রাম ছাড়া হবে আজকের মধ্যে। আজকে তুমি গ্রাম ছাড়া চলে যাবা, শেষ কথা, ফাইনাল। তুমি জানো না যে ওর দুলাভাই বা ওর বোনজামাই দুবাই থাকে, তুমি কিভাবে এরকম একটা সম্পর্ক করলে, এবং তাও এরকম একটা বয়স্ক মহিলার সাথে কিভাবে করলা তুমি এটা? কেন করলা এরকম? কথা শেষ, কথা ফাইনাল। তুমি আজকের মধ্যে গ্রাম ছাড়া চলে যাবা।
আরে এলাকা
এরপর তোমাকে আমি গ্রামে না দেখি, আগামীকাল সকাল থেকে তোমার সকালে তোমার গ্রামে না দেখি আমি, ঠিক আছে?
গ্রাম ছেড়ে চলে যাও।
যাও।
এই গ্রামে আমি বলে থাকতে পারবো না, আমার কষ্ট, আমার এই ভালোবাসা, 2 বছর ধরে প্রেম করলাম, এখন আমার আকলিমারে আমি পাইলাম না। আমারে বলে গ্রাম ছেড়ে যেতে হইব। হ্যাঁ, এই গ্রাম ছেড়ে আমি কিভাবে যাব? হ্যাঁ, আমার তো মন এই জায়গায় পড়ে থাকবে না। এই মাতবর সাহেবের কথা আসলে আমি এটা রাখতে পারবো না। আমি একদিন না একদিন আবার এই গ্রামে ফিরে আসবো। এই গ্রামের লোক যত ষড়যন্ত্র করুক না করুক, আমি আবার এই গ্রামে ফিরে আসবো। আমার আকলিমার জন্য আমি আবার এসে আমি আবার সুন্দরভাবে ঘর যেন করতে পারি সেইভাবে ব্যবস্থা করে তারপর আমি ইনশাল্লাহ আসবো।